আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন।
নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে খুবই একদম সকালে আমি উঠেছি। তো যেহেতু বাড়িতে এখনও কেউ উঠিনি বলে বাড়ির সামনে এই যে দেখো ভিডিও করছি। আর সেভাবে আমি বাড়ির সামনে ভিডিও করতে পারি না, কারণ তোমাদেরকে তো আমি বলি যে আমার শাশুড়ি মা একদম পছন্দ করে না, আর আমার বর আমাকে ভিডিও করে দিচ্ছে। আর আমি আমার জীবনের কিছু মানে ছোট্ট একটা কাহিনী আজকে তোমাদেরকে আমি বলবো। তো তারপর দেখো আমি রেডি সেডি হচ্ছি, আমাদের বাড়ির পাশেই অন্নপ্রাশন আছে বলে আমি রেডি হচ্ছি। আর কিছু কিছু মেয়েরা বলে না যে শাশুড়ি, আমার শাশুড়ি আমাকে খুব ভালোবাসে, নিজের মেয়ের মতো দেখে। হ্যাঁ করে, কিন্তু সবাই না। আমার ক্ষেত্রে যেমন দেখো, আমার ক্ষেত্রে আমি আমার শাশুড়ির ভালোবাসা কখনো পাইনি, আর মনে হয় না যে আমি কখনো পাবো, কারণ আমাকে এতটাই খারাপ চোখে দেখে। কেন জানো আমাকে খারাপ চোখে দেখে? কারণ আমি লাভ ম্যারেজ করে বিয়ে করেছি। তারপর হচ্ছে আমার বরের কোনো ইনকাম নেই। একটা মেয়ে কখনই শ্বশুরবাড়িতে দাম পায় জানো, যখন নিজের বরের ইনকাম থাকে তো তখনই, কারণ আমার বরের একদম ইনকাম নেই। তো তারপর হচ্ছে আমার বাপের বাড়িতে গরিব, তারপরে হচ্ছে আমাদের জাত আলাদা, তো সেটা নিয়েও সমস্যা। তো কী করব বলো, ভালো হলেই যাদের ভালো শাশুড়ি কপালে জুটেছে তো তাদের ভালোই, আর যাদের জুটেনি তো তাদের তো খুবই খারাপ। তো কী বলবো বলো, আমার শাশুড়িকে আমি খুবই আপন করে নেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার শাশুড়ি আমাকে কখনো মানে দু চোখকে সহ্য করতে পারে না। তো কী করব বলো, আমার বর যেহেতু আমাকে, আমার বর গরিব হতে পারে বাট আমাকে অনেকটা ভালোবাসে। আমি যখন যা চাই তখন আমাকে সব কিছু এনে দেয়। তো আমার বর ভালো হলেই হলো। এখন আমাকে যদি আমার শাশুড়ি মা পছন্দ না করে আমি কী করব বলো? অনেকভাবে চেষ্টা করেছি শাশুড়ির সঙ্গে মিলেমিশে থাকবো। তো এখন তো আরও সমস্যা, ওই যে আমি ভিডিও করি বলে আমাকে এত গালিগালাজ করে, মানে এত নোংরা চোখে আমাকে দেখে, কি বলবো। এমনও ফ্যামিলি আছে দেখো, ভালো ভালো ফ্যামিলি আছে দেখো, বউরা জিন্স প্যান্ট পরছে, শর্ট ড্রেস পরছে, শাশুড়ি মারা সাপোর্ট করছে, ভিডিও বানাচ্ছে, কিছুই বলে না। আমার ক্ষেত্রে হচ্ছে আমি ভিডিও বানাই দেখে আমি খুব চরিত্রহীন, খারাপ, মানে কী বলবো তোমাদেরকে। তো পাড়া প্রতিবেশী কিছু লোক তো আছে যে আমি ভিডিও করি বলে মানে আমার নামে অনেক কালচার করে, বদনাম করে। তো তারপরে নিজেদের লোকেরাই যদি এভাবে বদনাম করে, তোমরাই বলো সেটা কি ভালো লাগে? আর এখনকার দিনে প্রত্যেকটা মেয়েকে নিজের পায়ে দাঁড়া, আমার মনে হয় দাঁড়ানোটা খুব উচিত। তো যাই হোক, বক বক করে আর কী করবো বলো, কপাল খারাপ হলে যা হয়। তো তারপরে দেখো এখনকার দিনে অনুষ্ঠান বলতেই হচ্ছে তোমার বৃষ্টি, তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো আমরা দেখো আমি আর বর চলে আসলাম, আর মেয়ে তো আগেই এসেছে। আর অনেক লোক হয়েছে বাইরে ঘরে অনেক লোক, কারণ বৃষ্টি হচ্ছে বলে সবাই ঘরে আছে। তো আমরা কিন্তু একদম দেরি করি, ঝটপট খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আর আকাশের অবস্থা খুবই খারাপ। তো আমার মেয়ে দেখো একটা ওই যে দেখো মোটু নিয়েছে, ওটা ওর লাগবেই। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা, বাই বাই।